Welcome to my channel new blog. আজকে আমরা চলে যাব সেই ঐতিহাসিক সরস্বতী মায়ের পুজো দেখতে। এখন কালনার দিকে রওনা হচ্ছি, তাহলে চলো তোমরা আমাদের সঙ্গে থাকো, let's go.
এখন আমরা কালনা স্টেশনে পৌঁছে গেছি। এত ভিড়, ভিড়ের ঠেলায় মনে হয় আমরা একদম চাপা খেয়ে গেলাম। আপনারা আসলে আসতে পারেন এই কালনা সরস্বতী পুজো ঠাকুর দেখতে। আমরা প্রথম মণ্ডপে প্রবেশ করলাম। এটি হলো লক্ষণপাড়া কালনা বালক সংঘের পুজো মণ্ডপ। এটা তৈরি করা হয়েছে পুরো ফুটবল দিয়ে, বিভিন্ন রকমের কালারিং ফুটবল দিয়ে এই মণ্ডপটি তৈরি এবং ভিতরের মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে কার্টুনের আদলে এবং দেখতেও খুব ভালো লাগছে। দেখুন ভিতরটা কত কালারিং লাগছে এবং এই মণ্ডপটা আমার কাছে সবথেকে ভালো লেগেছে এবং আপনাদের কীরকম লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। একে একে আপনাদের কালনার বিভিন্ন মাতৃ প্রতিমা এবং মণ্ডপ আপনাদের পরিদর্শন করাবো আজকে। কালনায় পরপর পাঁচ দিন এই সরস্বতী পুজোর মেলা বা মাতৃ প্রতিমা এইখানে রাখা হয়। আপনারা আসলে আসতে পারেন। হাওড়া থেকে একশো কিলোমিটারের মতো দূর হবে। আপনারা হাওড়া কাটোয়া লোকাল ধরে অম্বিকা কালনায় নেমে আপনারা মাতৃ প্রতিমা দর্শন করতে পারবেন। কালনার ঐতিহ্য মা সরস্বতী পুজো। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা পড়ার জন্য এবছর পুজোর সংখ্যাও খুবই সীমিত এবং যা যা পুজো হয়েছে সেগুলো খুব ভালো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে।
এখন আমরা কালনার দ্বিতীয় নম্বর মণ্ডপে প্রবেশ করছি। এটি হলো কালনার ত্রিধারা ক্লাব। এই ক্লাবটায় মণ্ডপ তৈরি করা হয়েছে দক্ষিণ ভারতের মণ্ডপের আদলে এবং কালারিং করা হয়েছে গোল্ডেন। দেখুন কত সুন্দর লাগছে এই মণ্ডপটা এবং ভিতরের প্রতিমাটাও খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। বিদ্যা ও জ্ঞানের দেবী হলেন মা সরস্বতী। হিন্দু ধর্মমতে সৃষ্টির দেবতা ব্রহ্মার প্রথম তার স্ত্রী সরস্বতী পুজো করেন। পরে গোটা জগতে দেবী সরস্বতীর পুজো প্রতিষ্ঠা পায়। তার মধ্যেই বাংলারই পূর্ব বর্ধমানের কালনা যেন দেবী সরস্বতীর সর্বশ্রেষ্ঠ আরাধ্য ভূমি হিসাবে পরিচিত বহন করে চলেছে। দুর্গোৎসব বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব হলেও বহুকাল ধরে কালনার বাসিন্দারা সরস্বতী পুজোকেই তাদের সর্বশ্রেষ্ঠ উৎসব হিসেবে মান্যতা দিয়ে আসছেন। কিন্তু কেন দেবী সরস্বতী কালনাতেই এত জনপ্রিয়তা পেলেন তা হয়তো অনেকেরই কাছেই অজানা। তবে এর সঙ্গে জড়িয়ে রয়েছে বহু প্রাচীন ইতিহাস। এবছর কালনার উল্লেখযোগ্য সরস্বতী পুজোগুলির মধ্যে রয়েছে কালনার একশো আট শিব মন্দির সংলগ্ন স্পুটনিক সত্তর পুজো কমিটির পুজো। এবার তাদের থিম সনাতনীর আরাধনা। পর্যটন কেন্দ্র কালনার প্রাচীন ঐতিহ্যবাহী শতাধিক মন্দিরের আদলেই এখানে তৈরি হয়েছে দেবী সরস্বতীর সাজসজ্জা। এছাড়াও প্রতিমা তৈরিতে উপকরণ হিসাবে বিভিন্ন শস্য ও ধাতুর ব্যবহার করা হয়েছে। তার মধ্যে সাদা ও কালো তিল সহ কাঁসা ও পিতলেও রয়েছে। এই ক্লাবের প্রতিমার মুখ তৈরি করা হয়েছে সাদা তিল দিয়ে, আর প্রতিমার চোখ তৈরি করা হয়েছে কালো তিল দিয়ে। এছাড়াও অন্যান্য সাজসজ্জায় তামার পাত ও পিতল ব্যবহার হয়েছে। এরকম কালনার বিভিন্ন ক্লাবের তরফে নানান থিমের ব্যবহার ব্যবস্থা করা হয়েছে। তাহলে আপনারা যদি আসতে চান তাহলে আমাদের এই কালনায় ঐতিহ্যশালী মা সরস্বতীর পুজো দেখতে আসতে পারেন।
কালনার এই ধ্রুব সমিতির মণ্ডপটা তৈরি করা হয়েছে তাল পাতার পাখা এবং তাল গাছের আরো অন্য অংশ দিয়ে। দেখুন এই মণ্ডপটা দেখতে কত ভালো লাগছে। এখানে তাল গাছের মধ্যে বাবুই পাখি বাসা করেছে, এই থিম এখানে করা হয়েছে এবং বিভিন্ন কালারিং সাজসজ্জাও করা হয়েছে এই মণ্ডপে। এখানে ত্রিশূলের প্রতিছবি আছে এবং এখানে দেখুন দর্শনার্থীর ভিড়ও খুব ভালো। আলোকসজ্জাও সেইভাবে করা হয়েছে এবং রাতের বেলায় দেখতে মন মুগ্ধকর হয়ে যাচ্ছে এই মণ্ডপটা। এবং দেখুন কুলা, হাত পাখা এবং বিভিন্ন জিনিস দিয়ে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে।